গোটা বাংলা জুড়ে ছড়িয়ে আছে অনেক রাজবাড়ি বা জমিদার বাড়ি। ঠিক তেমনই বোলপুর শহরে ইলামবাজারের কাছে রয়েছে রায়পুর গ্রাম। আর এই গ্রামের মূল আকর্ষণই হলো রায়পুর বা রায়পুর রাজবাড়ি। একসময় অজয় নদীর তীরে আদমপুর নামে একটি গ্রাম ছিল, সেখানে একটি জনবসতিও ছিল। কিন্তু হঠাৎ একদিন অজয় নদে বন্যার ফলে আদমপুর ছেড়ে সকলে উত্তর দিকে উঠে আসে এবং সেখানে নতুন করে বসতি স্থাপন করে। সেই সময় তৎকালীন জমিদার রায়চৌধুরীদের নাম অনুসারে গ্রামটির নাম হয় রায়পুর। আবার লোকমুখে এও শোনা যায়, রায়পুর সিংহ পরিবারের নাম অনুযায়ী এই গ্রামের নামকরণ হয়েছে। সিংহ পরিবারের বংশধর বিশ্বম্ভর সিংহ বর্তমানে মহারাজের থেকে রায় খেতাব পাওয়ায় আদমপুর পরবর্তীকালে রায়পুর নামে পরিচিত হয়। রায়পুর সিংহ পরিবারের বাড়িটি আজকের রায়পুর রাজবাড়ি নামে পরিচিত সকলের কাছে। এই রাজবাড়িটিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস, যা হয়তো আমাদের অনেকের কাছেই অজানা। তাহলে দেরি না করে চলুন শুনে নেওয়া যাক কি সেই ইতিহাস। সেই সময় ব্রিটিশ শাসিত বাংলায় যেসব জমিদার পরিবার খ্যাতি অর্জন করেছিল তাদের মধ্যে অন্যতম রায়পুর সিংহ পরিবার। সতেরোশো চৌষট্টি সালে মেদিনীপুরে চন্দ্রকোনা থেকে প্রায় এক হাজার তাঁত শিল্পীকে নিয়ে লালচাঁদ রায়পুর গ্রামে চলে আসেন। তৎকালীন বর্গী আক্রমণের হাত থেকে বাঁচতেই তিনি বীরভূমে চলে আসেন। ব্যবসায়ী পরিবার রায়পুর আসায় বীরভূমে একাধিক গ্রাম সমৃদ্ধশালী হয়ে ওঠে। সেই সময় রায়চৌধুরীদের আর্থিক অবস্থা ভালো ছিল না। ফলে সতেরোশো সত্তর সালে রায়চৌধুরীদের থেকে জমিদারি কিনে নেন লালচাঁদ। লালচাঁদের তিন ছেলে, পঞ্চানন, রামকিশোর ও শ্যামকিশোর। সতেরোশো তিয়াত্তর সালে ষাট বিঘা জমির ওপর তিন ছেলের জন্য তিনটি বাড়ি তৈরি করে দেন লালচাঁদ। এই তিনটি বাড়িতে একশো কুড়িটি ঘর ছিল। তবে রায়পুরে জমিদারিত্ব শুরু করেছিলেন শ্যামকিশোর সিংহ। শ্যামকিশোরে আঠারোশো সালে জন চিপের অধীনে মাসিক কুড়ি টাকা বেতনের দিওয়ান পদে নিযুক্ত ছিলেন। চিপকুটিতে গড়ার মোটা থানের ব্যবসা ছিল। তখনকার দিনে এই কাপড় জাহাজ ও নৌকোতে ব্যবহার হতো, ফলে ইউরোপের বাজারে চাহিদাও ছিল প্রবল। তিনি তাঁত শিল্পীদের দ্বারা উৎপাদিত কাপড় চীন সাহেবের কাছে যোগান দিতেন। এই ব্যবসার মধ্যে দিয়ে রায়পুর জমিদার প্রচুর অর্থ উপার্জন করতে থাকে। পরবর্তীকালে শ্যামকিশোর রাজনগরের রাজার নিকট থেকে সমস্ত সম্পত্তি এবং শ্যামবাটি ভুবনডাঙ্গা মৌজা কিনে নেন। শ্যামকিশোরের চার ছেলে, জগমোহন, ভুবনমোহন, ব্রজমোহন ও মনমোহন সিং। সম্ভবত এই ভুবনমোহন সিংহের নামানুসারেই ভুবনডাঙ্গার নামকরণ হয়েছে। মনমোহন সিংহের তিন ছেলে, নীলকণ্ঠ, শ্রীকণ্ঠ ও স্মৃতিকণ্ঠ সিংহ।
কিন্তু জানেন কি, ঠাকুর পরিবারের সঙ্গে সিংহ পরিবারের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আনুমানিক আঠারোশো পঁচিশ বা আঠারোশো ছাব্বিশ সাল থেকেই দ্বারকানাথ ঠাকুরের সঙ্গে রায়পুর সিংহ পরিবারের সম্পর্ক তৈরি হয়। পরবর্তীকালে যখন দেবেন্দ্রনাথ ঠাকুর আধ্যাত্মিক চেতনার উদ্বুদ্ধ হন, তখন সিংহ পরিবারের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হয়। ভুবনমোহন সিংহের ছেলে প্রতাপনারায়ণ সিংহ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে ব্রহ্মধর্মে দীক্ষিত হয়েছিলেন। সেই সময় বীরভূম জেলার মধ্যে তিনিই প্রথম ব্রহ্মধর্মে দীক্ষিত হয়েছিলেন। তাই প্রায় সময় রাজবাড়িতে আসতেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রাজবাড়িতে উপরে একটি ঘর ওনার জন্য সর্বদা বরাদ্দ থাকত। তিনি এলে ওই ঘরেই থাকতেন। যেহেতু প্রতাপ নারায়ণকে তিনি দীক্ষা দিয়েছিলেন, তাই এই রাজবাড়িতে গুরুদেবের আসনে বসানো হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরকে। শান্তিনিকেতনে গেলে আমাদের চোখে পড়ে ছাতিমতলা এবং এখানে ব্রহ্ম আশ্রম নামেও একটি প্রতিষ্ঠান রয়েছে। এই সবই প্রতিষ্ঠার পেছনে সিংহ পরিবারের ভূমিকা অপরিসীম। জানা যায়, প্রথম দিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন পালকি করে রায়পুর রাজবাড়িতে আসছিলেন, তখন তিনি নির্জন নিরিবিলি এবং ছাতিম গাছের ছায়া সংলগ্ন পথচারীদের বিশ্রামের জন্য একটি আদর্শ জায়গা দেখতে পেয়ে উনি পালকি থেকে নেমে আসেন। এই নির্জন নিরিবিলি শান্ত পরিবেশটি দেখে এক নজরে ওনার ভালো লেগে যায় এবং মনে মনে স্থির করেন, উপাসনালয় অতিথিশালার জন্য আদর্শ স্থান এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তারপরে প্রাসাদে পৌঁছে বিশ্রাম নিয়ে তিনি নিজের মনোবাঞ্ছাটা জমিদার ভুবন মোহন সিংহকে জানান এবং জমিদার ছাতিম গাছ সহ আর বেশ কিছু জমি সহ সর্বমোট কুড়ি বিঘা জমি অত্যন্ত খুশি মনে দান করতে চাইলে দেবেন্দ্রনাথ দান হিসাবে না নিয়ে পাঁচ টাকার বিনিময় নিয়েছিলেন। জমি পাওয়ার পরই দেবেন্দ্রনাথ ঠাকুর kolkata থেকে শ্বেতপাথর এনে ছাতিম গাছতলায় একটি বেদি নির্মাণ করেন। এখানে তিনি প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি খুঁজে পেয়েছিলেন বলে আজও তা খোদিত আছে। তারপরই সেখানে তিনি একটি অতিথিশালা তৈরি করেন, তার নাম দেন শান্তিনিকেতন, যা আজ আমাদের কাছে পরিচিত। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলায় বাবার সঙ্গে জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতনে এসেছিলেন বার কয়েক। চারিদিকে চাষের জমি, শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গাটি বেশ ভালো লাগতে শুরু করে। তিনি মাঝে মাঝেই জমিদারি দেখাশুনো করতে আসতেন। ততদিনে দুই জমিদার পরিবারের বন্ধুত্ব গভীর। দেবেন্দ্রনাথের সঙ্গে প্রতাপ নারায়ণের সম্পর্কও ভালো ছিল। জমিদার প্রতাপ নারায়ণ সিংহ কুড়ি বিঘা জমি, আম্রকুঞ্জ সহ আরও বেশ কিছু জমি কুড়ি টাকার বিনিময়ে গুরুদেবের হাতে তুলে দেন। পরে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার পছন্দের স্থানে লেখাপড়ার চর্চা কেন্দ্র তৈরি করার প্রস্তুতি নেন। শুরু করলেন মহাবিদ্যালয় বা কলেজ স্থাপনের প্রস্তুতি।
যা আজ সকলের কাছে বিশ্বভারতী নামে পরিচিত। কলেজ উদ্বোধন হয় উনিশশো এক সালে বাইশে ডিসেম্বর, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সাতই পৌষ তেরোশো আট। তারপর থেকেই বিশ্বভারতীর জন্ম লগ্নকে স্মরণ করে ভুবনডাঙ্গার ময়দানে বিশাল মেলা বসতে শুরু করে, যা আজ সকলের কাছে পৌষ মেলা নামে পরিচিত। কিন্তু জানেন সাতই পৌষ কেন ঠিক করা হয়েছিল? বিশ্বভারতী উদ্বোধনের জন্য পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্ম ধর্মে দীক্ষিত হয়েছিলেন সাতই পৌষ। সেই তারিখকে সম্মান জানাতেই রবীন্দ্রনাথ ঠাকুর এদিন বিশ্বভারতী উদ্বোধন করেন। শান্তিনিকেতন তথা বিশ্বভারতী প্রতিষ্ঠার পেছনে বংশ পরম্পরা রায় পরিবারের যে বিরাট অবদান, মহৎ ভূমিকা, যে আন্তরিক দান, সেই সব স্মরণে রেখে বিশ্বভারতী প্রাঙ্গণে সভা ঘর ও নাট্য মঞ্চ হিসাবে ব্যবহারের উদ্দেশ্যে যে ঘরটি নির্মাণ করা হয়েছিল তার নামকরণ করা হয়েছে সিংহ সদন।
এছাড়াও সিংহ পরিবারের পরবর্তীকালে আরও নাম ডাক হয় স্মৃতিকণ্ঠের ছেলে সত্যেন্দ্র প্রসন্ন সিংহের জন্য।
উনিশশো ছিয়াশি সালে তিনি সাফল্যের সাথে আইন পাশ করেন এবং তিনি হাইকোর্টের আইন ব্যবসাও শুরু করেন। পাশাপাশি তিনি সিটি কলেজের অধ্যাপনাও শুরু করেন। উনিশশো পনেরো সালে জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। উনিশশো কুড়ি সালে তিনি প্রথম বিহার ও উড়িষ্যার গভর্নর পদে যুক্ত হন। এমনকি ইংল্যান্ডের হাউস অফ লর্ডসেও স্থান পেয়ে ব্যারন উপাধি পান। ওনার নামে আজও kolkata য় আছে লর্ড সিনহা রোড। তিনি লর্ড উপাধিও পেয়েছিলেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল সত্যেন্দ্র প্রসন্ন সিংহের।
কিন্তু এটা দেখে খুব খারাপ লাগছে, ঐতিহ্যবাহী শান্তিনিকেতন ও বিশ্বভারতী প্রতিষ্ঠা সূচনার পেছনে যে বাড়িটি থেকে হয়েছিল সেই রায়পুর রাজবাড়ি আজ ধ্বংসের মুখে। আর চারপাশে ভেসে আসছে শুধুই ঝিঝির ডাক, চারিদিকে কেবলই নিস্তব্ধতা। দেয়াল খসে ইট বেরিয়ে এসেছে, ইটের খাঁজে খাঁজে গাছের ঝুড়ি, জমেছে শ্যাওলা। প্রায় তিনশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে তিন মহলার প্রাসাদটি। কালের নিয়মে আজ সেই জমিদারও নেই আর জমিদারিও নেই। রাজবাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে আজ প্রায় ধ্বংসের মুখে। রাজবাড়িটির ভেতরে ঢুকতেই প্রথমে দেখা যাবে বাড়ির মাঝখানে রয়েছে চারকোনা উঠোন। উঠোনের চারিদিকে তিনটি মহল, একদিকে প্রাচীর। তিনটি মহল দ্বিতল হলেও একটি মহল একতল। অনুমান করা যেতেই পারে এখানে জমিদার বাড়ির চাকর বাকর বা আশ্রিতদের মহল ছিল। তিনটি মহলের একটি মহলের ছাদ প্রায় ভেঙে পড়েছে, কিছুই নেই। ছাড় বাঁধা ঘরের সামনে রয়েছে বারান্দা। এই বারান্দার সামনেই রয়েছে বাঁধানো বড় উঠোন। এই উঠোনটি চারিদিকে দিয়ে ঘেরা। বারান্দার দিকে নামার জন্য চারিদিকে সিঁড়ি আছে। এই উঠোনের মাঝখানে রয়েছে একটি কুয়ো।
মহলের ঘরগুলোর ছাদে তাকালে এখনো কড়িকাঠগুলো সারিবদ্ধভাবে আছে দেখা যাবে। ওপরে ওঠার সিঁড়িগুলো রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ভেঙে পড়েছে। রাজবাড়ির দরজা জানলা কিছুই নেই। মহলের ভেতরে ঢুকে কিছু শুকিয়ে যাওয়া পুকুর চোখে পড়বে। এই পুকুরে একসময় জলপূর্ণ ছিল, হয়তো এখানে বাড়ির মহিলারা স্নান করতেন। বাড়িটির ভেতরে বড় বড় গাছ জন্মেছে, চারিদিকে কেবলই নিস্তব্ধতা। কে বলবে একসময় এই রাজবাড়িটির চারিদিকে লোকজনের কোলাহল হতো, ব্রহ্ম উপাসনা হতো, কত গুণী মানুষের পায়ের ধুলোও পড়েছে। কিন্তু ভাবতেও কেমন লাগে না, কালের নিয়মে আজ সবই অতীত। রাজবাড়ির দালানে ঠিক পাশেই আছে গোপীনাথ ও রাধারানীর মন্দির। মন্দিরটি রাজবাড়ির জমিদাররা প্রতিষ্ঠা করেছিলেন, যা আজও বর্তমান। মন্দিরটি সংস্কার করেছেন গ্রামবাসীরা। মন্দিরটির সামনেই রয়েছে একটি নাট মন্দির আর একটি কুয়ো। রায়পুর গ্রামের মানুষের কাছে আজও সেবা পেয়ে চলেছে সিংহদের গোপীনাথ জিউ ও রাধারানী। রায়পুর রাজবাড়ি এখন কিছু সংবাদ মাধ্যম আর কিছু মানুষের গুজব রটানোর ফলে বাড়িটি সকলের কাছে আজও ভূতের বাড়ি নামে খ্যাত। হানাবাড়ি বলে অনেকে অপবাদও জুটেছে রাজবাড়ির কপালে। এমনকি অনেকে বলেছেন শনিবার এই বাড়িতে ঢোকা যায় না, কিন্তু আমরা শনিবারই বাড়িটিতে গিয়েছিলাম, বিশ্বাস করুন তেমন কিছু চোখে পড়েনি। কিন্তু সিনেমাওয়ালাদের কাছে এই বাড়িটির গুরুত্ব অপরিসীম। এই বাড়িতে একদিন সৌমিত্র চট্টোপাধ্যায়, সুমিত্রা মুখার্জি অভিনীত দেবদাস ছবির কিছু অংশ এখানে শুটিং হয়েছে। রঞ্জিত মল্লিকের নবাব থেকে শুরু করে দেবের চাঁদের পাহাড়, এছাড়াও ভূতের ভবিষ্যৎ, যেখানে ভূতের ভয়, গুপ্তধনের সন্ধানে, ভূত চতুর্দশী, হানাবাড়ি, এই ধরনের কিছু ভূতের সিনেমাও রাজবাড়িতে শুটিং হয়েছে। স্থানীয় বাসিন্দারা সাধ্য মতন বাড়িটি রক্ষণাবেক্ষণ করেন, কারণ তারা ইতিহাসটাকে বাঁচিয়ে রাখতে চান। কিন্তু ধীরে ধীরে একদিন হয়তো এই ঐতিহ্যবাহী রাজবাড়িটির ইটের স্তূপেই পরিণত হবে। হয়তো একদিন দেখা যাবে রাজবাড়িটির কথা কেবলমাত্র ইতিহাসের পাতায় উজ্জ্বল থাকবে, কিন্তু বাস্তবে বাড়িটির কোনো অস্তিত্বই থাকবে না হয়তো। একসময় যে বাড়িটি মানুষের ভিড়ে সমাগম করত, আজ গোটা মহল জুড়ে কেবলই নিস্তব্ধতা। ঐতিহ্যবাহী শান্তিনিকেতন বিশ্বভারতী সকলের কাছে এখন উজ্জ্বল নক্ষত্র। কিন্তু এই সব প্রতিষ্ঠা সূচনার পেছনে যে বাড়িটির হাত আছে, সেই রায়পুর রাজবাড়িটি আজ সকলের চক্ষুর আড়ালে প্রতিটা মুহূর্তে একটু একটু করে ধ্বংস হওয়ার প্রহর গুনে চলেছে।
আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের আরও কিছু নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে।